পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ICT-র সৃজনশীল সাজেশন সকল বোর্ডের জন্য, আর সকল অধ্যায়ের সাজেশন একসাথে দেওয়া হবে। আজকের এই ভিডিও থেকে তোমরা সৃজনশীল সম্পর্কে পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবে, আর পরীক্ষায় কী ধরনের সৃজনশীল প্রশ্ন আসবে সেটা অবশ্যই খুব দ্রুত এবং ভালোভাবে বুঝতে পারবে। তো প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, ভার্চুয়াল রিয়েলিটি, বায়োমেট্রিক্স, ক্রায়োসার্জারি। একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু অবশ্যই পড়তে হবে যেহেতু হাতে কিছুটা সময় আছে। Nanotechnology, genetic engineering, robotics, bioinformatics, ICT নির্ভর উৎপাদন ব্যবস্থা। তো পরীক্ষায় উদ্দীপকটা কেমন থাকবে তার সম্পর্কে একটা ধারণা নাও। এক নম্বরে বায়োমেট্রিক, অর্থাৎ বায়োমেট্রিক অংশ থেকে কী ধরনের উদ্দীপক থাকতে পারে। রিয়াদ তার চাচার অফিসে গিয়ে যখনই দরজায় হাত দিয়েছে তখনই অ্যালার্ম বেজে উঠল। চাচা দরজায় হাত দিতে নিষেধ করলেন, তারপর তিনি দরজার সামনে দাঁড়াতে অথবা তাকাতে দরজা খুলে গেল। উদ্দীপক এমনও থাকতে পারে, ডাক্তার রাশেদ তার চেম্বারের প্রবেশপথে প্রথম দরজায় আঙ্গুল এবং দ্বিতীয় দরজায় সম্পূর্ণ হাত মেশিনের উপর রাখলেন। তিন নম্বরে এরকম উদ্দীপক থাকতে পারে, ডাক্তার রাশেদ ওটিতে প্রবেশ করার জন্য একটি ডিভাইসে আঙ্গুল স্পর্শ করান। গবেষক রিশাদ তার কক্ষে প্রবেশ করার জন্য কণ্ঠস্বর ব্যবহার করেন। কলেজের শিক্ষার্থীরা ক্লাসে উপস্থিতির সময় একটা যন্ত্রের উপর আঙ্গুল রেখে উপস্থিতি নিশ্চিত করে। কলেজের ICT ল্যাবে প্রবেশের সময় বিশেষ যন্ত্রের দিকে তাকানোর সময় দরজা খুলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যত ধরনের প্রশ্ন করা হলো বা উদ্দীপকগুলো এরকম থাকতে পারে, আবার এর থেকে কীরকম প্রশ্ন হতে পারে। ক এবং খ নম্বরের প্রশ্নের সাজেশন আগেই দিয়ে দিয়েছি, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। এখন গ এবং ঘ নম্বরে কী ধরনের প্রশ্ন হতে পারে? আসলে গ এবং ঘ নম্বর মানেই তো সৃজনশীল। তো এক নম্বর উদ্দীপকে অফিসের সিকিউরিটি সিস্টেমের ব্যাখ্যা দাও। এক নম্বর উদ্দীপকে দরজায় হাত দেওয়ার সাথে সাথে অ্যালার্ম বেজে ওঠে এবং দরজার সামনে দাঁড়াতে অথবা তাকাতে দরজা খুলে গেল। এখানে তোমরা সহজে বুঝতে পেরেছো যে সব জায়গায় বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে এবং সিকিউরিটি সিস্টেম সম্পর্কে পরিষ্কার ধারণা দিবে। আর বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোনো জায়গায় সিকিউরিটির জন্যই তো বায়োমেট্রিক ব্যবহার করা হয়। দুই নম্বর উদ্দীপকে ডাক্তার রাশেদের চেম্বারে প্রবেশপথে ব্যবহৃত প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি জনপ্রিয়? তো দুই নম্বর উদ্দীপকে দেখো, ডক্টর রাশেদ চেম্বারে প্রবেশপথে প্রথম দরজায় আঙ্গুল এবং দ্বিতীয় দরজায় সম্পূর্ণ হাত মেশিনের উপর রাখলেন। তো বায়োমেট্রিক পদ্ধতিতে আঙ্গুল অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট সবচেয়ে বেশি জনপ্রিয়, সেই তুলনায় এই যে সম্পূর্ণ হাত মেশিনের উপর রাখলেন অর্থাৎ হ্যান্ড জিওমেট্রি একটু কম গুরুত্বপূর্ণ। তো এটা তোমরা বিশ্লেষণ করবে। তৃতীয় উদ্দীপকে ডাক্তারের ওটিতে প্রবেশের প্রযুক্তিটি বর্ণনা করো। তৃতীয় উদ্দীপকে কী ছিল?
ডক্টর রাশেদ ওটিতে প্রবেশের জন্য একটি ডিভাইসে আঙ্গুল স্পর্শ করান, এটাও ফিঙ্গারপ্রিন্ট। মোট কথা এখানে যতগুলো উদ্দীপক এবং প্রশ্ন আছে সব বায়োমেট্রিক রিলেটেড। তো আমি ধারণা দিয়ে দিলাম এ ধরনের প্রশ্ন আসতে পারে। 4 নং উদ্দীপকে রিশাদের কক্ষে প্রবেশের প্রযুক্তিটি বর্ণনা করো। তো 4 নম্বর উদ্দীপকে গবেষক রিশাদ দেখো কক্ষে প্রবেশ করার জন্য কণ্ঠস্বর ব্যবহার করেন, এটা কিন্তু ভয়েস রিকগনিশন অর্থাৎ বায়োমেট্রিক একটা পদ্ধতি। এখন এই সম্পর্কে কিছু ধারণা দিতে পারলে তোমরা পূর্ণ নাম্বারটা পাবে। আসলে কি সৃজনশীলের নিয়ম হচ্ছে যে প্রশ্নটা করে সে প্রশ্নটার মানে যদি বুঝতে পারো এবং শুরুটা যদি বুঝিয়ে দিতে পারো যে যে প্রযুক্তির কথা বলা হয়েছে সেই প্রযুক্তিটা তুমি চিহ্নিত করতে পেরেছো, তাহলে কিন্তু নম্বরটা পাবে। এরপর সামান্য কিছু নিজের ধারণা সেখানে ব্যক্ত করলে পূর্ণ নম্বরটা পাবে। 5 নং উদ্দীপকের শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির প্রযুক্তি বর্ণনা করো। 5 নং উদ্দীপকের প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি বেশি নির্ভরযোগ্য মতামত দাও। এই দুইটার মধ্যে যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটা একটু কম খরচযোগ্য, আবার রেটিনা স্ক্যানটা একটু বেশি সিকিউরড, আবার এটাতে বেশি খরচ হয়। তাই তুলনাটা বুঝে যেটা তোমার কাছে ভালো লাগে সেটার পক্ষে যুক্তি দিলেই উত্তরটা হয়ে যাবে। আরও একটা উদ্দীপক নিলাম। জুনায়েদ সাহেব তার ল্যাবে প্রবেশে নিয়ন্ত্রণের জন্য একটি যন্ত্রে বৃদ্ধাঙ্গুলি রাখতে হয়। তার গবেষণার বিষয়বস্তু যে কম্পিউটারে রাখা থাকে সে কম্পিউটার সক্রিয় করার জন্য একটা যন্ত্রে তাকে স্বাক্ষর করতে হয়। তো জুনায়েদ সাহেবের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এখানে যন্ত্রে বৃদ্ধাঙ্গুল রাখেন মানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। গ নম্বর প্রশ্ন আছে ল্যাবে প্রবেশ এবং কম্পিউটার সক্রিয় করার জন্য জনাব জুনায়েদের ব্যবহৃত যন্ত্র দুটির প্রযুক্তিগত পদ্ধতি বিশ্লেষণ করো। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আর এটা হচ্ছে কি স্ট্রোক, অর্থাৎ আমরা যে পাসপোর্ট করি তখন কিন্তু কোনো একটা যন্ত্রের উপর আমাদের স্বাক্ষর করতে হয়। সে স্বাক্ষরে আমাদের হাতের যে প্রেস, আমরা কতটুকু চাপ দিই, কি স্ট্রোক, আচরণগত যে বায়োমেট্রিক পদ্ধতি সে পদ্ধতি ব্যবহার করা হয়েছে। তাই দুইটা বিশ্লেষণ করবে, সামান্য কিছু বিশ্লেষণ করলে তুমি 4-এ 4 পেতে পারো। এবার 2 নম্বর টপিক হচ্ছে ক্রায়োসার্জারি। 1 নম্বর একটা উদ্দীপক নিলাম, তিল অথবা আসিলের অথবা ত্বকের সমস্যার জন্য জাহিদ সাহেব ডাক্তারের কাছে গেলেন বিশেষ চিকিৎসার জন্য। এমন আসতে পারে ডাক্তার শীতল তাপমাত্রা প্রয়োগ করে রক্তপাত ছাড়াই অপারেশন করালেন। ডক্টর হুমায়ুন ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে নিম্ন তাপমাত্রায় চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আবার এমন উদ্দীপক আসতে পারে, ডাক্তার সজীব ব্রেন ক্যান্সার নিরাময়ে শীতল আর্গন গ্যাস ব্যবহারের চিকিৎসা পদ্ধতি প্রয়োগের জন্য অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটেড অপারেশন সম্পন্ন করেন। তো উদ্দীপকগুলো আমরা নিলাম। এবার প্রশ্নগুলো দেখো, গ বা ঘ নম্বরে যেভাবে প্রশ্ন আসতে পারে। 1 নং এবং 2 নং উদ্দীপকে ডাক্তারের চিকিৎসা পদ্ধতি বা প্রযুক্তি বর্ণনা করো। তো 1 নম্বর এবং 2 নম্বরে তোমরা বুঝতে পেরেছো যেটা ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি এমন একটা পদ্ধতি যেখানে শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়, আর এই সম্পর্কে বইতে ধারণা পেয়েই যাবে। আসলে তুমি সৃজনশীলটা চিহ্নিত করতে পারছো কিনা এটাই আসল কথা। এরপর তুমি এ সম্পর্কে যে বর্ণনা দেবে সেটাই গ্রহণযোগ্য।
3 নং উদ্দীপকে ডাক্তারের চিকিৎসা সেবা দেওয়ার পদ্ধতিটি আলোচনা করো। 3 নংয়ে দেখো ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করেছে মানে ক্রায়ো সার্জারি। মোট কথা এখানে যত প্রশ্ন আছে সবগুলো ক্রায়ো সার্জারি রিলেটেড। আমি শুধু ধারণা দিলাম যে প্রশ্ন এভাবে আসতে পারে। 4 নং উদ্দীপকে ডাক্তার সজীবের চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো। দেখো শীতল আর্গন গ্যাস ব্যবহার করা হয়েছে মানে ক্রায়ো সার্জারি। এবার জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে কী ধরনের উদ্দীপক থাকতে পারে? সাবের সাহেব একটি প্রযুক্তি ব্যবহার করে বড় আকারের 12 মাসি আম উৎপাদনে সফলতা অর্জন করেন। তিনি উচ্চ ফলনশীল জাতের ধান উৎপাদনের জন্য গবেষণা করছেন। কৃষি ও প্রাণী সম্পদ উন্নয়নে বিশেষ প্রযুক্তি ব্যবহারে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে মোটামুটি এই ধরনের সৃজনশীলে থাকে। তো গ নম্বর কী আসতে পারে? সাবের সাহেবের ব্যবহৃত প্রযুক্তিগুলি বিশ্লেষণ করো। তিনি কি প্রযুক্তি ব্যবহার করেছেন? দেখো এমন একটা প্রযুক্তি ব্যবহার করলেন যাতে বড় আকারে 12 মাসি আম, 12 মাসি আম মানে হচ্ছে সারা বছর যাতে আম পাওয়া যায়। তার মানে আম গাছের যে জিনগত গবেষণা সেই নিয়ে তিনি সফলতা অর্জন করেন এবং সারা বছর আম উৎপাদনে সফলতা লাভ করেন। এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এভাবে প্রশ্ন আসতে পারে, তার ব্যবহৃত প্রযুক্তি ওষুধ তৈরিতে কীভাবে সহায়তা করছে তা ব্যাখ্যা করো। এখন নতুন নতুন ঔষধ বা ভ্যাকসিন তৈরি করার জন্য কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনেক কাজে লাগে, কারণ এখানে ডিএনএ প্রযুক্তি ব্যবহার করা হয়, তারপরে জিন ব্যবহার করা হয়। 3 নম্বরে উল্লেখিত প্রযুক্তি বাংলাদেশের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখে, বিশ্লেষণ করো। 4 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ ভার্চুয়াল রিয়েলিটি। এখানে কি কি উদ্দীপক থাকতে পারে তার একটা ধারণা দেওয়া হলো। ডাক্তার ফরিদ কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। তিনি নিয়ন্ত্রিত তাপমাত্রায় চিকিৎসা পদ্ধতির জন্য প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি ব্যবহারিক ক্লাসে রোগী ছাড়াই বিশেষ প্রযুক্তির মাধ্যমে হার্টের অপারেশনের অভিজ্ঞতা লাভ করেন। আধুনিক প্রযুক্তির কল্যাণে পৃথিবীতে বসেই চন্দ্র ভ্রমণের অভিজ্ঞতা অর্জন সম্ভব। মেমোরি ডিভাইস উন্নত করার জন্য রাজীব একটা বিশেষ প্রযুক্তির সাহায্যে কাল্পনিক ত্রিমাত্রিক মডেল তৈরি করেন। শাহেদ তার বন্ধুকে নিয়ে একটি কক্ষে নিয়ে যায় এবং সেখানে তারা মহাশূন্য ভ্রমণের অভিজ্ঞতা লাভ করল। ডাক্তার সজীব ব্রেন ক্যান্সার নিরাময় শীতল আর্গন গ্যাস ব্যবহারের চিকিৎসা পদ্ধতি প্রয়োগের অভিজ্ঞতা লাভের উদ্দেশ্যে একটি সিমুলেটেড অপারেশন সম্পন্ন করেন। তো 7 নম্বর উদ্দীপকের প্রথম অংশটা কিন্তু ক্রায়ো সার্জারি, এটা ধরবে না, দ্বিতীয় অংশটা ধরবে। এখানে হচ্ছে সিমুলেটেড অপারেশন মানে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যতগুলো উদ্দীপক আছে সবগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্ক। তো প্রশ্নটা এমন হবে, ডাক্তার ফরিদ প্রথম যে প্রযুক্তি সহায়তা চিকিৎসা শিখেছেন তা বিশ্লেষণ করো। উনি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে চিকিৎসা পদ্ধতি শিখেছেন মানে ভার্চুয়াল রিয়েলিটি। তুমি যখন এটা ফাইন্ড আউট করতে পারবে তারপর ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে কিছু ধারণা দিবে এবং উদ্দীপকের সাথে মিল রেখে 2-3 লাইন লিখবে। যেহেতু ICT হিউজ পরিমাণ লিখতে হয় না বাংলার মতো, তুমি যেটা ফাইন্ড আউট করতে পারো এটাই বেশি। ডাক্তার ফরিদের দ্বিতীয় চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ব্যাখ্যা করো। তার ব্যবহৃত তৃতীয় প্রযুক্তিটি হচ্ছে যে রোগী ছাড়াই বিশেষ প্রযুক্তির মাধ্যমে হার্টের অপারেশন করেন, এটাও ভার্চুয়াল রিয়েলিটি। 4 নম্বর প্রশ্নে প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রসমূহ, দেখো ঘরে বসেই চন্দ্র ভ্রমণের অভিজ্ঞতা অর্জন সম্ভব, এটাও ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। আশা করি বাকি প্রশ্নগুলোর উত্তর তোমরা বুঝতে পারবে।
Nano technology. Sajid long tennis খেলতে গিয়ে দেখলেন অন্যান্য বলের তুলনায় এ বলের স্থায়িত্ব একটু বেশি। একজন প্রকৌশলী বিশেষ প্রযুক্তি ব্যবহার করে একটি মেমোরি ডিভাইস তৈরি করেছেন যা আকারে ছোট কিন্তু তথ্য ধারণ ক্ষমতা বেশি। ডিভাইসটি উন্নত করার জন্য তিনি আরও একটি বিশেষ প্রযুক্তির সাহায্যে কাল্পনিক ত্রিমাত্রিক মডেল তৈরি করলেন। চিপস প্যাকেটজাতকরণের সময় একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার হয়ে থাকে। ১ নং উদ্দীপকে বল তৈরির প্রযুক্তি ব্যাখ্যা করো। দেখো, লং টেনিস খেলতে গিয়ে এখন আগের তুলনায় বলটা বেশি সময় ব্যবহার করা যায়। এটা হচ্ছে ন্যানো টেকনোলজির মাধ্যমে বলের স্থায়িত্ব বাড়ানো সম্ভব। ২ নং উদ্দীপকে মেমোরি ডিভাইস। পৃথিবীর যে কোনো মেমোরি ডিভাইস এগুলো বা সেল তৈরি করার জন্য অবশ্যই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। ২ নং উদ্দীপকে উল্লেখিত ডিভাইসটি উন্নত করা প্রযুক্তিটির যথার্থতা মূল্যায়ন করে। ৩ নং উদ্দীপকে চিপসের ক্ষেত্রে ব্যবহৃত সুবিধা অসুবিধা উল্লেখ সহ তোমার মতামত বিশ্লেষণ করো। চিপস প্যাকেটজাতকরণের ক্ষেত্রে যে ন্যানো টেকনোলজি, এটা সুবিধা এবং অসুবিধা তোমরা জাস্ট উল্লেখ করবে বই থেকে ধারণা নিয়ে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। রাজু জানতে পারলো বিদেশি কিছু গাড়ি আছে যেগুলো চলাচলে চালকের প্রয়োজন হয় না এবং স্বয়ংক্রিয়ভাবে রাস্তায় চলাচল করে। মিস্টার করিম আমেরিকা পৌঁছে বিমান থেকে নেমে ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি চড়ে গন্তব্যস্থলে পৌঁছান। উদ্দীপকে উল্লেখিত গাড়ি চলাচলের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো গাড়ি চলাচলে যেহেতু চালকের প্রয়োজন হয় না, তার মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয়েছে, এটা আগে লিখবে। তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে 2-3 লাইনের একটা ধারণা দিবে। উদ্দীপকে গাড়ি তৈরি প্রযুক্তিটি আলোচনা করো, একই, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বায়ো ইনফরমেটিক্স থেকে যে ধরনের উদ্দীপক আসতে পারে, বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করছে। জাহিদ সাহেব তার গবেষণাগারে দিনাজপুরের ঐতিহ্যবাহী লিচু নিয়ে গবেষণা করেন, তার ফলাফল সংরক্ষণ করেন। শিক্ষার্থী বন্ধুরা, অনেকে বায়ো ইনফরমেটিক্স, বায়োমেট্রিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে গুলায় ফেলে। তো বায়ো ইনফরমেটিক্স আর কিছুই না, জীববিজ্ঞান সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করা, গবেষণা করা বা ফলাফল সাজিয়ে রাখার পদ্ধতি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তো গ নম্বর প্রশ্ন আসতে পারে, গবেষণার জন্য ব্যবহৃত প্রযুক্তিটি বিশ্লেষণ করো। তো যে কোনো ধরনের গবেষণাধর্মী প্রযুক্তি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। ২ নং উদ্দীপকে গবেষণা কার্যক্রমে ICT র যে দিকটি প্রতিফলিত হয়েছে এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো প্রস্তুতির জন্য তোমরা কী করবে, 2023 বোর্ড, 19 বোর্ড এবং 17 বোর্ড অনুশীলন করবে। অবশ্য আগের বছরে বোর্ডের প্রশ্ন সরাসরি কমন আসবে না হয়তোবা, তবে নিয়মগুলো কিন্তু কমন পড়ে যাবে এবং তোমরা পরিষ্কার একটা ধারণা পাবে।